রিসেন্ট টাইমে চারপাশ থেকে আমাদের রিভিউ কমিউনিটির যে পরিমাণ কাণ্ড কারখানা চলতেছে সেই জিনিসগুলো দেখানোর পরে ভাই চুপ তো আর থাকা যায় না। স্পেসিফিকলি যদি বলতে চাই তাহলে বলবো 1-on-1 চলতেছে cinebros ভার্সেস ভাই অরিত্র, যেখানে সামারি একখান যদি টানতে বলে তাহলে বলবো ভাই শুরুটাই হয় রায়হান রাফির এক ইন্টারভিউ থেকে, যে জায়গায় রায়হান রাফি বইলা ফেলাইছে নেক্সট প্রজেক্টে বিগ দুই সুপারস্টার আসতে যাচ্ছে কলকাতা থেকে। আর কি কাণ্ডখান সেখানেই শুরু, সুপারস্টার ট্যাগ যেখানেই লাগছে সেখানে তো ট্রিগার হওয়ারই কথা দেব আর জিতের ফ্যানদের। সেই জিনিসটাকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে, অর্থাৎ কলকাতার রিভিউ কমিটি স্পেসিফিকলি যদি বলতে হয় তাহলে অরিত্রদা। আর সেইটারে কাউন্টার করার জন্য অন্য কেউ না, বাংলাদেশের তো ওয়ান এন্ড অনলি একজনই আছে, সেটা হচ্ছে রাজ ভাইজান আমার। তো রাজ ভাইজান অরিত্রদায়ের সেই পয়েন্টগুলো নিয়ে কথা বলছে, যে পয়েন্টগুলো স্পেসিফিকলি প্রথম ভিডিওটাতে উল্লেখ করছে যে ভাই এই জিনিসগুলো বলা তো তোমার ঠিক হয় নাই, বললা বা কেন বা কি কারণে কি করছো। আর এই দুইখানের মিডিল পয়েন্টখানি হচ্ছে আমাদের সাকিব ভাইজান। সাকিব ভাইজানের তুফান রিলিজ পাইছে কলকাতায়, তারপরে সেই জায়গায় যে পরিমাণ কাণ্ড কারখানা চলছে, একে তো ভাইজান কাউয়া বিরিয়ানি বইলা ফেলাইছে অরিত্রদা। এই জায়গায় অরিত্রদা নেগেটিভ পয়েন্টটা তুলে ধরতেই পারে, খারাপ লাগতেই পারে একটা মুভিকে। তো মুভিকে এইভাবে ধুয়ে দেওয়াটা কি আদৌ যুক্তিযুক্ত নয় এই কথা। যার সবচেয়ে বড় কারণটা হচ্ছে ভাই একটা মুভি যে কারোর পছন্দ না হইতেই পারে, আমার যে জিনিসটা পছন্দ হবে তার সেই জিনিসটা পছন্দ না হইতেও পারে। এই জায়গায় সেই মুভিটারে এতটা নিচে নামায় দেওয়াটা কি আদৌ ঠিক? স্পেসিফিকভাবে যদি আমার কথা বলি, আমি একজন নিউট্রাল বান্দা হইয়া তোমাদের দুজনকার মধ্যে অরিত্রদা আর রাজের মধ্যে মিডল পয়েন্ট হয়ে যদি কথা বলতে চাই, আমি নিজেও ভাইজান তুফান দেখছি। তবে সেই তুফানটা দেখানোর পরে মেইন যে জিনিসখানে হয়েছে সেটা কি, সেটা হইতেছে ভাইজান সেই আক্রোশ। তুফানটা দেখানোর পরে যে জিনিসটা বলতে লাগবে সেটা আমি বারবার এর আগের ভিডিওতে বলছি, যদিও বা এর আগের ভিডিওতে একটু টোনটা ডাউন ছিল, যার সবচেয়ে বড় কারণ হচ্ছে ভাইজান তোমাদের অসুস্থ। এইসব কথায় না যায় আসে মেইন পয়েন্টটাতে। একটা পক্ষের অডিয়েন্সের রুচির পরিবর্তন হইতেই পারে, অডিয়েন্সের রুচির আলাদা একখান দিক থাকতে পারে অডিয়েন্সের ক্ষেত্রে, বা অরিত্রদা ক্রিয়েট করে ফেলাইছে, কারণ সে যেইভাবে কাউয়া বিরিয়ানি থেকে শুরু করে যেইভাবে ধুয়ে দিছে সাকিব খানের এই তুফান রে, সেই জিনিসটা যে কারো খটকা লাগতেই পারে। এইসব কাহিনী কিচাং ঝগড়াঝাটির সবচেয়ে মেইন পয়েন্ট খান হচ্ছে ভাই আমার জানা মতে এখন পর্যন্ত সাকিব খানের ফ্যান বেস সবচেয়ে বড় বাংলাদেশ ইন্ডাস্ট্রির মধ্যে। সেই সাকিব খানকে নিয়ে যদি একটু উল্টাপাল্টা কিছু বলা হয়, অবভিয়াসলি কমেন্টে দেখা নিও, যে কারো ভিডিও, শুধু আমার না, শুধু রাজের না, যে কারো ভিডিও জাস্ট কমেন্টে দেখা ফেলেও কি পরিমাণ ধোয়াটা ধয়। এই জায়গাতে সেই ফ্যানদের বিপক্ষে যখন তুমি একটা সুপারস্টারকে নিয়ে এইভাবে ভাইজান ধুয়ে দিবা, তখন ভাই সেই ফ্যানরা অ্যাটাক তো করবে, সেটা কারো হাতে নাই, সেটা রাজের হাতে নাই, সেটা আমার হাতে নাই, সেটা কারো হাতে নাই। সেই ফ্যানদের চিন্তা ভাবনা বা সেই ফ্যানরা এরকমই, তারা শুধুমাত্র তাদের এই সুপারস্টারকে সেই ভালোর আকৃতিতেই দেখতে চায়। হ্যাঁ, যখন সে খারাপ করতো সেই জিনিসটাকে নিয়ে যদি তুমি খারাপ বলো, সেই মানুষটার প্রিভিয়াস কাজগুলো দেখো, অর্থাৎ সাকিব খানের প্রিভিয়াস কাজগুলো থেকে এই তুফানের কাজটাকে যখন আলাদা করতে যাও না, তখনই আসে মেইন পয়েন্টটা, যেই জায়গায় আমার জানা নাই সাকিব খানের কয়টা মুভি তোমার দেখা হয়েছে। হ্যাঁ, আমি জানি এবং আমি মানি ভাইজান তোমার অনেক মুভি সম্পর্কে জ্ঞান আছে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি, এটাতে কোনো সন্দেহ নাই। তবে আমার প্রশ্নটা ওই জায়গায় না, সম্পর্কে জ্ঞান থাকাটা ভালো, তবে মেইন পয়েন্টটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে কি তোমার বিন্দুমাত্র কোনো ধারণা আছে দাদা? যদি ধারণা থেকে থাকে তাহলে তুফানকে ধুয়ে দেওয়াটা মনে হয় না ভাইজান তোমার করাটা ঠিক হয়েছে। কেন? লাস্ট কতগুলো মুভি দেখা হয়েছে Shakib Khan এর, যে জায়গায় Shakib Khan এরকম ফ্লুয়েন্টলি অ্যাক্টিং করে গেছে দুইটা ক্যারেক্টারে, তা আবার এত সুন্দর করে তাকে রিপ্রেজেন্ট করতে পারছে একটা মুভির মধ্যে। সচরাচর আমরা Shakib Khan কে দেখা থাকি সে ভাই লাভার বয়, সে এই জিনিসটা করছে যে জিনিসটা আমাদের পার্সপেক্টিভ থেকে, হ্যাঁ বর্তমানের অডিয়েন্সের পার্সপেক্টিভ থেকে একদমই যায় না। সেই জায়গা থেকে সেই মানুষটা রায়হান রাফির হাত ধরে নতুন কিছু করার চেষ্টা করছে, নতুন কিছু প্রেজেন্ট করার চেষ্টা করে যেইটা আমাদের অডিয়েন্স গ্রহণ করছে। বড় কারণটা হচ্ছে আমাদের মাস এন্টারটেনমেন্ট টাইপের যে মুভিগুলা, ধর্মী যে মুভিগুলা, সেগুলা হয়ই না বলা চলে। যখন সেই টাইপের মুভি আমাদের ইন্ডাস্ট্রিতে হয় না, তখন ভাই একটু তো আশাটা থাকেই যায়, আগ্রহটা জাগেই যায়। প্রথমবার আমাদের ইন্ডাস্ট্রিতে কেউ একজন এই টাইপের মাস এন্টারটেনমেন্ট অ্যাকশন ধর্মী মুভি প্রেজেন্ট করতেছে, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে ইতিপূর্বে কখনোই হয় নাই। মুভিটা রিসেন্ট টাইমে ব্লকবাস্টার বা ব্যবসা সফল হয়ে গেছে, তখন একটা জিনিস মাথার মধ্যেই ঢুকে যাবে যে কোনো প্রডিউসারের, যে কোনো ডিরেক্টরের, যে ভাই আমাদের ইন্ডাস্ট্রিতে এই টাইপের মুভি ক্রিয়েট করলে অবভিয়াসলি অডিয়েন্স খাবে। এই জিনিসটা আমাদের ইন্ডাস্ট্রিকে কি আদৌ পিছাবে নাকি আগায় নিয়ে গেল? এই টাইপের মুভি আমাদের কালে ভদ্রে না, কোনো সময়ই হয় নাই আমাদের ইন্ডাস্ট্রিতে। এখন আসি মেইন পয়েন্টে, কপির এলিগেশনে। যে কপির এলিগেশনটা লাগানো হয়েছে সেটা ইন্সপিরেশন তো বলতে পারি। কপির যে পয়েন্টটা প্রেজেন্ট করছো সেই জিনিসটা কি কোথাও উল্লেখ করা আছে যে ভাই রায়হান রাফি এই জায়গা থেকেই কপি করছে এই সিনটা? কখনোই নাই। ইন্সপিরেশন নিছে, সেই ইন্সপিরেশনটা অবভিয়াসলি কেজিএফ থেকে নিছে। সেই জিনিসটা বারবার রায়হান রাফি তার পডকাস্ট থেকে শুরু করে প্রত্যেকটা ইন্টারভিউতে প্রেজেন্ট করছে। তাহলে রায়হান রাফির যে ভিশনটা, রায়হান রাফির যে চিন্তাধারাটা, সেটা শুধুমাত্র কপি কেন্দ্রিক নাই। রায়হান রাফির যে চিন্তা ভাবনাটা সেটা বাংলাদেশে নতুনভাবে কেজিএফ টাইপের মুভি প্রেজেন্ট করা। তাও আবার একটা জিনিস পয়েন্ট আউট করে ফেলাই হচ্ছে অরিত্রদা, একটা পয়েন্ট, একটা জাস্ট পয়েন্ট তোমার সামনে প্রেজেন্ট করি। আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে কতগুলো মুভি 1 কোটি বাজেট থাকে, প্রডিউসাররা 1 কোটি দিতে রাজি থাকে কতগুলো মুভির মধ্যে, একটু রিসার্চ করে ফেলায়ও সেই জায়গাতে যে 1 কোটির যে সংখ্যাটা সেটা তোমাদের ইন্ডাস্ট্রির মধ্যে তোমাদের প্রত্যেকটা মুভির ক্ষেত্রে অ্যাপ্লাই হয় না। দেবের কথা বলি, জিতের কথা বলি, তাদের এই মুভিগুলোর মধ্যে নিচে আমার মনে হয় না কোনো মুভির বাজেট থাকার কথা, আমার মনে হয়। আমি জানি না, অবভিয়াসলি তুমি আমার থেকে অনেক ভালো জানবা, অনেক ভালো জানো, তার জন্যই প্রশ্নটা রাখে গেলাম। সেই জায়গায় সেই বাজেটের কম্প্যারিজন যদি করতে যাই, হিউজ পরিমাণ বাজেটের মুভি আমাদের ইন্ডাস্ট্রিতে হয় না। সেই জায়গাতে যখন একটু অগ্রসর হয় কেউ, একটু সাহস দেখায় কেউ, তখন কি আমাদের ইন্ডাস্ট্রিটাকে সেই জিনিসটা, সেই সাহসটা কি পিছায় নিয়ে যাচ্ছে? আরেকটা প্রশ্ন রাখে গেলাম, কারণ যে জায়গায় বলা হয়েছে যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে পেছায় নিয়ে যাচ্ছে এই তুফান, যেই জায়গায় আমাদের ইন্ডাস্ট্রিতে 1 কোটি হিউজ একটা নাম্বার, 1 কোটি হিউজ একটা নাম্বার, যেই নাম্বারটা তোমাদের কলকাতায় বলি বা বলিউডে বলি ভাই নগণ্য, প্রত্যেকটা মুভিতে হয়ে থাকে আমি মনে করি, আমার জানা মতে। আমি জানি না, তোমার তো ভাই জ্ঞান অনেক বেশি মুভি সম্পর্কে, তুমি জানো অনেক বেশি, তার জন্য জাস্ট প্রশ্নটা রাখে গেলাম, আমাদের ইন্ডাস্ট্রিতে কয়টা মুভি হয় 1 কোটি বাজেট প্লাস?
জাস্ট রিসার্চ কইরা দেখে ফেলায়ও। এখন আসি মেইন পয়েন্টটাতে, সেটা হচ্ছে স্টোরি টেলিং বা স্টোরিটা, রাইটিংটা কেমন হয়েছে তুফানের। এইটা নিয়ে ভাইজান যে কারো কমপ্লেনের জায়গা থাকতেই পারে। রাইটিংটা আরেকটু ভালো হইতে পারতো, স্টোরিটা আরেকটু স্ট্রং হইতে পারতো, এই জায়গায় না ফ্লটা থাকেই যায়। ওই যে আমি বললাম আমাদের ইন্ডাস্ট্রিতে প্রথম প্রয়াস, তো এই প্রথম প্রয়াসে একটু তো কমতি থাকবেই নাকি ভাইজান? প্রথমবারই একেবারেই 100-তে 100 চাচ্ছি, 100-তে 100 পাওয়া হয়েছে কোথায়? Shakib Khan এর প্রেজেন্টেশনে। খানকে, যে Shakib Khan কে আমরা এতদিন ধরে যেই ফ্যান বেজের কারণে এত ট্রোলিং করে আসছি, সেই Shakib Khan এর স্ক্রিন প্রেজেন্টেশনটা দেখা হয়েছে? আমি জাস্ট এটাই বলবো। ওই যে আমি বললাম লাস্ট কতগুলো মুভি Shakib Khan এর দেখা হয়েছে, যার বেজে তুমি বলতেছো যে ভাই Shakib Khan এর মুভি খান একেবারে কাউয়া বিরিয়ানি। Shakib Khan এর লাস্ট কয়েকটা মুভি দেখে ফেলাও, তারপরে Shakib Khan এর এই তুফান মুভি দেখো, পরে এটারে নিয়ে কাউয়া বিরিয়ানি বলবা না আঙুল তুললে চিল্লাবা, সেটাতে আমার কোনো কথা বলার মতো পয়েন্ট থাকবে না, কারণ তার যথেষ্টটা দিছে এই তুফানে, যেইটা বোঝা যায় পুরো মুভিটার মধ্যে। হ্যাঁ, স্টোরি নিয়ে কথা বলতেই পারো, রাইটিং নিয়ে কথা বলতেই পারো, যে দুইটা ক্যারেক্টারকে Shakib Khan এর, যদিও বা স্পয়লার দিয়ে দিলাম, Shakib Khan এর দুইটা ক্যারেক্টারকে প্রেজেন্ট করতে পারে, কীভাবে লক্ষ্য দিতে পারে নাই। Shakib Khan এর যে একখান ইমোশনাল জায়গা থাকবে পুরো মুভিটার মধ্যে, ইমোশনাল অ্যাটাচমেন্টটা হয় নাই, যার কারণে মুভিটাকে একটু তো নেগেটিভ বলতেই পারো, এটাতে কোনো সন্দেহ নাই। আমি মনে করি এটাতে কোনো সন্দেহ নাই। খারাপ লাগার বিষয়টা হচ্ছে পুরো মুভিটাকে একেবারে খারাপ বলে দেওয়াটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় না, অন্ততপক্ষে তোমার মতো একখান জ্ঞানী রিভিউয়ারের কাছ থেকে আমি তো মনে করি এটা একদমই শোভায় না। সেই পয়েন্টে সেটা হচ্ছে টক্সিক ফ্যান বেস। এই টক্সিক ফ্যান বেসটা শুধুমাত্র Shakib Khan এর নাই, এই টক্সিক ফ্যান বেসটা প্রত্যেকটা সুপারস্টার, প্রত্যেকটা মুভি স্টারেরই আছে। এই জায়গায় এখন বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি বলতে চাই, বাংলাদেশের দিকে তাকাইতে চাই, তাহলে বাংলাদেশের Shakib Khan এর উপরে কারো এরকম বড় ফ্যান বেস আছে, এটা মানতেই লাগবে, যে কাউকে মানতে লাগবে। বাংলাদেশের মুভি যারা ফলো করে তারা বলে দিতে পারবে যে ভাই Shakib Khan এর ফ্যান ফলোয়িং এনাফ একটা মুভিকে বাংলাদেশে চালানোর জন্য, বাংলাদেশে মানে হিট করানোর জন্য, বাংলাদেশে একখান ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ Shakib khan সেইভাবে তার ফ্যান বেসদের তৈরি করে ফেলেছে। এতদিন ধরে ট্রোলিং চলে আসতেছিল Shakib Khan দের ফ্যানদের কাছ থেকে, এতদিন Shakib Khan এর এই ফ্যান বেসদের কারণে আমরা ট্রোল করতেছিলাম Shakib Khan কে, কারণ Shakib Khan এর সেই প্রপার পারফরমেন্সটা না দিয়েও, প্রপার এক্সিকিউশনটা না পায়েও আমরা তার সেই মুভিগুলোকে হিট দেখতেছি ভাই, ব্লকবাস্টার দেখতেছি, কারণ তার এই ফ্যান বেস। আমি বারবার বলি প্রত্যেকটা স্টারেরই, প্রত্যেকটা মুভি স্টারেরই ভাই টক্সিক ফ্যান বেস থাকেই। এখন এই জায়গায় যখন তুমি একটা মুভিকে একদম ধুয়ে দিবা, একদম মনটা থেকে ধুয়ে দিবা, সেই জায়গায় সে টক্সিক ফ্যান বেস তো একটু ট্রিগার হবেই। সেই ট্রিগারের বলে তুমি যখন একটা মুভি ইন্ডাস্ট্রিটাকেই খারাপ বলে দিবা, যখন একটা মুভির মানে আমাদের অডিয়েন্সকে অর্থাৎ আমাদের বাঙালিদেরকে একেবারে খারাপ বলে দিবা, তখন একটু খটকা লাগে যায় না?
আমার কাছে মনে হয় যে একটু খারাপ লাগারই বিষয়। আর সেই জায়গা থেকে রাজের যে বিষয়টা, রাজ আমাদের রিভিউয়ার কমিউনিটি, আমি যারা বলি সিরিয়াস যারা রিভিউ করে, আমি তো রিভিউ করি না, আমি বারবার করে বলি আমি রিভিউয়ার না, আমি একজন সাধারণ দর্শক। তো রাজের কথা বলি, রাজ প্রপার একজন রিভিউয়ার, তো সে সেই জিনিসটাকে নিতে পারে না। আমরা যারা মুভি নিয়ে কন্টেন্ট তৈরি করি, শুধু আমি না, রাজ বা যারাই আছে এই রিভিউয়ার কমিউনিটিতে বাংলা রিভিউ নিয়ে কাজ করে থাকে বা বাংলা মুভি নিয়ে কাজ করে থাকে, তাদের যে অডিয়েন্সটা, তাদের যে রিভিউয়ার কমিউনিটিটা, সেটা কিন্তু খুবই ছোট ছোট একটা কমিউনিটি। তো সেই ছোট কমিউনিটির মধ্যে যেই কানাঘুষাগুলো চলতেছে বর্তমানে, যেই চিল্লাচিল্লিগুলো চলতেছে, এটার কি আদৌ দরকার আছে? আমার ভিডিওটা যেই বান্দাটা দেখে সেই বান্দাটা কিন্তু তোমারও ভিডিও দেখে। এই জায়গাতে একটা জিনিস নিয়ে এত ঘষা মাজা করার আমি তো কোনো কিছু দেখতেছি না। আমরা সবাই মুভি লাভার্স। হ্যাঁ, আমাদের কারো মুভি সম্পর্কে ধারণা জ্ঞান অনেক বেশি, কারো হয়তো বা একটু কম। তো এই অনেক বেশি আর এই কম নিয়ে যখন কথা তোলা হবে বা যখন এই জিনিসগুলোকে নিয়ে কথা বলা হবে, তখন যে কারো ভাই লাগার কথাই। এই ঝগড়াঝাটিটা এই জায়গায় সমাপ্ত করে ফেলাও ভাই, আমার অন্ততপক্ষে রিকোয়েস্ট থাকবে। আমাদের কমিউনিটি কিন্তু একটাই, ওই কলকাতার যে বাংলা অডিয়েন্সগুলো, বাংলা ভাষাভাষী মানুষগুলো তোমার কন্টেন্ট দেখে, বাংলা ভাষাভাষী মানুষ আছে, অর্থাৎ আমাদের তো একটাই ভাষা বাংলা ভাষা, তো সেই বাংলা ভাষার মানুষগুলো যখন রিভিউ দেখে তখন কিন্তু তোমাদেরই দেখে। আমি যদি আমার কথা বলি, আমি নিজেও তোমাদেরকে ফলো করি, অন্ততপক্ষে আমি তোমাদেরকে অনেক আগে থেকে ফলো করি। সো সেই জায়গাতে আমার দেখা ভালো ক্রিয়েটর দুইটার মধ্যে ভাই এত বড় বড় গ্যাঞ্জাম চলতেছে, সেটা দেখে আমার তো খারাপ লাগতেছে। তো আমি মনে করবো যে এইসব কিছুকে বাদ দিয়ে ভাই আবার মেইন ফোকাসটাতে আসো সবাই। মুভি অনেক রিলিজ হচ্ছে, অনেক কন্টেন্ট রিলিজ হচ্ছে, সেই কন্টেন্ট নিয়ে যে বকবক করা, সেই কন্টেন্ট নিয়ে বকবক করবো না সবাই, শুধু আমি না, শুধু রাজ না, শুধু ভাই অরিত্রদা না, সবাই আমরা আবার সেই নর্মাল লাইফে ফিরে যাই। কারণ একে তো হ্যাঁ, এই টক্সিক জিনিসটা সবচেয়ে মজার বিষয় এখানে হচ্ছে মানুষজন দেখতে পছন্দ করে, মানুষজন মজা পায়, সেই মজাটাতেই মজা পাওয়া যায় দুই ক্রিয়েটরই যেই ভিডিও বানায়। শুধু আমার কথা বলতেছি না, আমি নিজেও ভাই মজা পাইতেছি, কারণ ভাই ভিউ আসতেছে, টু বি অনেস্ট ভিউ আসতেছে, যারাই ভিডিও বানাচ্ছে তাদেরই ভিউ আসতেছে, কারণ মানুষ কন্ট্রোভার্সি দেখতে পছন্দ করতেছে। আমি মনে করি যে আমাদের আবার কন্টেন্ট রিলেটেড কাজে ফিরে যাওয়া উচিত, এইসব কন্ট্রোভার্সি বাদ দিয়ে। আজ এ পর্যন্তই। আর মেইন পয়েন্টটা হচ্ছে মুভি যে কারো খারাপ লাগতে পারে, শুধু আমার যে জিনিসটা ভালো লাগবে সেটা যে তোমার ভালো লাগবে এই জিনিসটা না হইতেই পারে। তো এই জিনিসটা না হওয়াটা একেবারেই স্বাভাবিক, তবে সেই জিনিসটাকে এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাওয়াটা এটা একটু খটকা লাগার মতো। তো Shakib Khan এর ফ্যান বলে যে সে ট্রিগার হয়ে যাবে তেমনটা না, আমারও খারাপ লাগার মতো, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এই টাইপের মুভি হয় না। এই টাইপের মুভি এনজয় করতে আমরা চাই, এই টাইপের মুভিকে একটু পুশ করতে, যেন পরবর্তীতে এই টাইপের মুভি আমাদের সামনে আরও প্রেজেন্ট হয়। তো এই জিনিসটাই। আর যখনই বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে একটু কথা বলতে আসবা, Shakib Khan এর এই তুফানকে নিয়ে কথা বলতে আসবা, Shakib Khan এর প্রিভিয়াস কাজগুলো দেখার আমি অনুরোধ করব। যদিও বা ভাইজান ভারতে রিলিজ পায় না, তবুও ওটিটিতে তো আছে, এবং কি ভাইজান ইউটিউবে অনেক অহরহ Shakib Khan এর কাজ আছে, সেই কাজগুলো দেখানোর পরে তুফানটারে দেখিও, তারপরে একটা কম্পারিজন করার পরে আমরা কেন এত আগ্রহের সহিত একটা মুভিকে এরকম প্রমোশন করতেছি উত্তরটা নিজেই পাওয়া যাবা। তো আমি মনে করব এটা আমার তরফ থেকে লাস্ট ভিডিও, মানে এই কন্ট্রোভার্সির মধ্যে লাস্ট ভিডিও বা এই টাইপের ভিডিও আমি আনতেছি না, একদমই না। যদিও বা ভিউ আসতেছে, হ্যাঁ যদিও বা ভিউ আসতেছে, আমি আনতে যাচ্ছি না। যার সবচেয়ে বড় কারণটা হচ্ছে ভাই আমাদের চ্যানেলটা স্পেসিফিকলি মুভি রিলেটেড, এই যে এই টাইপের কন্ট্রোভার্সি রিলেটেড না। তো Shakib Khan এর পরবর্তী যে মুভিগুলো আসবে সেগুলো দেখার একদমই আমন্ত্রণ জানাবো আমি অরিত্রদাকে। আর ভালো হইলে অবভিয়াসলি অরিত্রদা ভালো বলবে, রাজ ভালো হইলে ভালো বলবে। সো দুজন কাকেই বলবো ভাই জ্ঞানজাম কইরো না। আজ এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.